ফিরে আসলাম আমি আমার রেসিপি বানানোর কাজে তো যেইখানে আমি এখানে আধা কিলোরও বেশি পরিমাণ মাংস নিয়েছি ফ্রেশ মাংস আর এই যে দেখুন টুকরো করে কেটে নিয়েছি এরকম তো এখন এটা মশলা দিয়ে ম্যারিনেট করবো সেই জন্য আমি এখানে আগে থেকে মশলাপাতিগুলো সব রেডি করে রেখেছি পেঁয়াজ বাটা দিয়ে দিব এখানে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ আর এখানে লাল মরিচের গুঁড়ো নিয়েছি চিলি পাউডার যেটাকে বলে এটা নিলাম যারা একটু ঝাল খেতে পছন্দ করেন একটু মরিচটা বেশি করে দিয়ে নেবেন তো এখন আমি এখানে দিয়ে দিব দারুচিনি এলাচির গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আমরা একটু গোলমরিচের ঝাল খেতে বেশি পছন্দ করি আর এখানে আমি দিয়ে দিব কাবাব মশলা যে মশলাটার মধ্যে সব কিছু থাকে সেটা হচ্ছে জয়ফল জয়ত্রী দানা বড় এলাচ মানে সব মশলা দিয়েই কিন্তু কাবাব মশলাটা তৈরি হয়ে থাকে তাই এখানে আমি এক চা চামচ পরিমাণ কাবাব মশলা দিলাম আমি আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি তো এখানে আবারও এক্সট্রা আমি দারুচিনি এলাচি গুঁড়ো ধনিয়া গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ টক দধি আমি এটা আমার কেনা দোকান থেকে এটা আমি দিয়ে দিলাম সবটুকু পরিমাণই তারপরে এখানে আমি দিয়ে দিলাম লেবুর রস পুরো একটা বড় লেবুর চাকরির রস এখানে আমি দিয়ে দিলাম টেস্টি হওয়ার জন্য এরপর আমি এখানে দিয়ে দিব তেল যে কোনো রান্নার তেল আপনি এখানে ইউজ করতে পারেন যেটা আপনি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেও কিন্তু এটা টেস্টি হবে শাসলিকটা এটার কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে এই তেলটা দিয়ে করতে হবে তো এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই মাখিয়ে নেন মশলা দিয়ে তেল ছাড়া কিন্তু তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে যে মশলা যে আমি মেখে নিচ্ছি এই মশলাগুলো যেন তেলের কারণে এই মাংসের ভেতরে ভেতরে ঢুকে যায় খুব টেস্টি হয় তারপর হচ্ছে যে আমি এখানে একটা মশলা পাউডার ইউজ করি যে কোনো শাসলিক বা কাবাব অনেক কিছুর মধ্যে একটা মশলা এখানে লেখা আছে এই যে দেখুন তান্দুরি মশলা হ্যাঁ বারবিকিউর জন্য তো যাই হোক এই মশলাটা আমি এখানে হাফ চা চামচ পরিমাণ দিব এটা অপশনাল আপনি যদি এটা ছাড়াও বানান তাহলেও কিন্তু এই বিপ সাবসিকটা আপনি বানিয়ে নিতে পারেন এই মশলাটা সবার কাছে হাতের কাছে না থাকলে এটা অপশনাল আপনারা এটা ছাড়াই বানিয়ে নিতে পারবেন তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব কাসুন্দি কাসন্তিটাও অপশনাল আমি একটু বেশি মজা টেস্টি করার জন্য আমি কাসন্তি দিই কাসন্তি এটা হচ্ছে হলো সরিষা পাটা যেহেতু খুব টেস্ট বাড়ানোর জন্য আমি এটা দিয়ে থাকি কাসুন্দিটা তো এখন আমি এইটা সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি আমাদের বাসায় সবাই খুব স্পাইসি খাবার পছন্দ করে একদম ছোট বড় সবাই আর এই কারণে আমি আরও কিছু চিলি পাউডার দিয়ে দিলাম এটা হচ্ছে আমার কাশ্মীরি চিলি পাউডার খুব ভালো করে এটা আমি মেখে নিচ্ছি এটাতে আমার লবণ দেওয়া হয়নি এখন আমি এটাতে লবণ দিয়ে দিব খুব ভালো করে এটাকে এভাবে মেখে নিতে হবে তো মাখানো তো হয়ে গেল এখন এই বিফটা আমি ম্যারিনেট করে রেখে দিব মিনিমাম ছয় সাত ঘন্টার জন্য ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখার পর আমি এটা ফ্রুজের করে রেখে দিব। সেটা আমি যে কোনো দিন এটা আমি শ্বাসলিক বানিয়ে খেতে পারবো অথবা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে সেই গেস্টকেও খুব তাৎক্ষণিক এটাকে আপনি কাবাব হিসাবে চা চাপের মতো করে মানে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি এটাকে ভেজে দিতে পারেন শাসলিক বানিয়ে দিতে পারেন যেহেতু আমি এটা আজকে শাসলিকের জন্য বানিয়েছিলাম কিছু রেখে দিয়েছি খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি আর বাকিটা আমি এরকম একটা বক্স নিয়েছি এই বক্সের মধ্যে এইভাবে রেখে দিচ্ছি যখন আমার প্রয়োজন হবে তখনই আমি এটা বক্স থেকে নামিয়ে বানিয়ে নিতে পারব তবে বক্সের থেকে নামিয়ে রান্না করার শ্বাসলিক বানানোর আগে এটা মিনিমাম দুই তিন ঘন্টা চার ঘন্টা আগে নামিয়ে রাখবেন কারণ এটা তো আইস অবস্থায় থাকবে বরফ অবস্থায় থাকবে তো চার পাঁচ ঘন্টা আগে নামিয়ে নিলে হবেটাকে এটা নর্মাল হয়ে আসবে তখন ভেতর থেকে যদি মাংসের ভেতরে যে পানিটা থাকবে সেটা বের হয়ে আসবে তাহলে আপনার শাসলিক বানাতে অনেক সুবিধা হবে বা কাবাবের মতো ভেজে খেতেও সুবিধা হবে যেভাবে আপনি খেতে চান ঠিক সেভাবেই এটা বানিয়ে নিতে পারবেন তো আজকে আমি এই পদ্ধতিটা দেখিয়ে দিলাম আপনারা সবাই কীভাবে ম্যারিনেট করে কাবাবটাকে এভাবে বানিয়ে নিয়ে প্রসেস করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারে তো আমার এটা রেডি হয়ে গেল ফ্রিজে রাখার জন্য এখন জাস্ট এটা ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি এখন ফ্রিজে রেখে দেব তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন আর এই কুরবানির মাংসগুলোকে ঠিক এইভাবে বানিয়ে খেয়ে উপভোগ করুন কুরবানির মাংসটাকে খেয়ে নানানভাবেই আমরা খেতে পারি তো এখনই তো সময় খাওয়ার তো যাই হোক এটা সবাই ভালো থাকবেন বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ